আজরাইল তোর পিছনে খারা ভাবলি না একবার, আজরাইল তোর পিছনে খারা ভাবলি না একবার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার। আজরাইল তোর পিছনে খারা ভাবলি না একবার, আজরাইল তোর পিছনে খারা ভাবলি না একবার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার। গোর নিদানে পড়বি যেদিন কেউ থাকবে না আর, গোর নিদানে পড়বি যেদিন কেউ থাকবে না আর। হাই হুতাশে জ্বলবে বাতি কান্না হবে সার, হাই হুতাশে জ্বলবে বাতি কান্না হবে সার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার। যেই দেশেতে নাই রে বিচার সিল শকুন নাই আর, যেই দেশেতে নাই রে বিচার সিল শকুন নাই আর। মানি লোকে পায় না মানি অসত্যের কারবার, মানি লোকে পায় না মানি অসত্যের কারবার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার। কথা কাজে মিল নাই যার সিটার আর বাটপার, কথা কাজে মিল নাই যার সিটার আর বাটপার। ইনসান আজাদ কয় রে তোরা শয়তানের সর্দার, ইনসান আজাদ কয় রে তোরা শয়তানের সর্দার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার। আজরাইল তোর পিছনে খারা ভাবলি না একবার, আজরাইল তোর পিছনে খারা ভাবলি না একবার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার, মাটির মানুষ রে বকর সকর দয়া কইরা সার।